নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আমার গলার আওয়াজ দেখে বুঝতেই পারছো আমার প্রচণ্ড জ্বর আর শরীর ভালো না। দীর্ঘদিন ধরে এখানে ঠান্ডার সময় চলে, আর সেই কারণেই আমার সেরকমভাবে সম্ভব হয়ে ওঠে না। আমার জ্বর ঠিক হতে না হতেই মেয়ের জ্বর, আর মেয়ের পরে আমার হাজব্যান্ডেরও জ্বর। হ্যাঁ, এই সময়টা সত্যিই খুব মারাত্মক যায় আমাদের, যেহেতু প্রতিদিনই স্কুল, আর স্কুলে বেশিরভাগ বাচ্চাই অসুস্থ হয়। তো আজকে যে ভিডিওটা শেয়ার করছি সেটা আমাদের প্রচণ্ড আনন্দের একটি মুহূর্তের। এক বছর আগে আমরা এই ট্রেনটা মিস করি, মানে যেদিনকার যাওয়ার কথা সেদিন যাইনি, ফলে দেখতেই পাচ্ছেন এই মেলাটা আমরা উপভোগ করতে পারিনি, বন্ধ হয়ে গিয়েছিল। আসলে চব্বিশ তারিখেই এই মেলাটা চলে, তাই আমরা চব্বিশ তারিখে মানে ক্রিসমাস ইভে এই মেলাটাকে উপভোগ করবার এবং দেখবার আনন্দ করবার সেদিন চিন্তা করি। সেদিন ট্রেনে শ্রী আর এক বেস্ট ফ্রেন্ড মানে ক্লাসমেট ও যাচ্ছিল আমাদের সাথে, তো বেশিরভাগ সময়টাই ও বন্ধুর সাথেই কাটায়।
আমরা বেরিয়ে পড়ি।
আমরা আলাদা জায়গায় বসি, ওরা ওদের মতো এনজয় করে। তারপর যেহেতু সকাল সকাল বেরিয়েছিলাম, যদিও আমরা ব্রেকফাস্ট করে নিয়েছি, কিন্তু তবুও আমরা এখানে রেল স্টেশনে আমাদের পছন্দের জিনিসপত্র এবং আমার কফি ছাড়া তো দিন শুরু হয় না, তো কফি নিয়ে নিই। এখানে কিছুক্ষণ আমরা রেস্ট নেওয়ার পর এই স্টেশনে একটু ঘুরে নিই। এর আগেও আমি আপনাদেরকে এই স্টেশনটাকে ঘুরে দেখিয়েছিলাম, যদি আপনাদের মনে থাকে, তবে সেটা রাতের বেলা ছিল। তবে এই স্টেশনের সৌন্দর্য দিনের বেলা আরও সুন্দর লেগেছিল। তো এই ভিডিওগুলোর শর্ট তো আমি আগেই দিয়েছি, কিন্তু এই লং ভিডিওটা বানানোর আমার সম্ভব হয়নি। দেখুন দিনের আলোতে পুরো কাঁচের জায়গাটা আলো ঝলমল করছিল। এখানে কিন্তু অনেকগুলো গুরুত্বপূর্ণ মুভি শুটিং হয়েছে, যেমন এখানে ধুম থ্রিরও শুটিং হয়। এটা হচ্ছে সেই রাতের বেলার ছবি, যেটা আমি আপনাদের সাথে আগে শেয়ার করেছি। আর এটা হচ্ছে দিনের বেলার, মানে চব্বিশ তারিখ দিনের বেলা, সকালবেলা বলতে পারেন, সেই সময়কার ছবি। ভীষণ সুন্দর সাজানো থাকে এই স্টেশনটি, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। শিকাগো আপনাদেরকে আগেও আমি ঘুরে দেখিয়েছি, তো এখানে অনেকগুলো মুভি শুটিং হয়েছে। এই ভিডিওতে আমি চেষ্টা করেছি সেই জায়গাগুলো আপনাদেরকে ঘুরে দেখবার। এটা সেই বিখ্যাত র্যাম্পেজ মুভি শুটিং হয়েছিল, মানে উইলিস টাওয়ার। আচ্ছা, স্পাইডারম্যান মুভির এই বিখ্যাত সিনের কথা কার কার মনে আছে? দেখুন তো জায়গাটা চেনা চেনা লাগছে কিনা। হ্যাঁ, এখানেই শুটিং হয়েছে সেই বিখ্যাত মুভির সেই বিখ্যাত সিনটি। ছোটোবেলায় সেই বিখ্যাত হোম অ্যালোন টু মুভির ডাঙ্কান টয় স্টোরের কথা মনে পড়ে? এই বিল্ডিংয়ে শুটিং হয়েছিল। এটা শিকাগোর বিখ্যাত রুকারি বিল্ডিং। এই রাস্তাতে কিন্তু আরও একটি মুভির শুটিং হয়েছিল, সেই বিখ্যাত ব্যাটম্যান ডার্ক নাইট মুভির সিনগুলো আমি আপনাদের সাথে এখানে শেয়ার করেছি। এভাবে চলতে চলতেই আমরা পৌঁছে যাই শিকাগোর সেই বিখ্যাত ড্যালে প্লাজাতে। এখানে শিকাগোর প্রথম বিল্ডিংও হয়েছিল। আর এখানে কিন্তু পাবলো পিকাসোর একটি স্ট্যাচু রয়েছে, যেটা আমি আপনাদের সাথে পরে শেয়ার করব। তার আগে আমি আপনাদেরকে মেলা প্রাঙ্গণ ঘুরে দেখাচ্ছি।
এর আগে আমি আপনাদেরকে অরোরা ক্রিসমাস মার্কেটেও ঘুরতে নিয়ে গিয়েছিলাম। হ্যাঁ, সেখানকার মতনই এখানেও দেখলাম ওই বিভিন্ন দেশের বিভিন্ন জিনিস এবং কারিগরি জিনিস এখানে বিক্রি করা হচ্ছে। সেই সব দেশের নামগুলো এখানে লেখা আছে। তো আমাদের যেহেতু এটা ধারণা ছিল না, তাই আমরা ঢুকে পড়েছিলাম হচ্ছে শপিংয়ের দিক থেকে। এটার ভেতরে ঢুকবার যে রাস্তাটা সেটা ছিল ভিন্ন। আমি অপ আমি অবশ্যই আপনাদেরকে পরে সেটা দেখাবো। মেলা প্রাঙ্গণকে তিন ভাগে বিভক্ত করা যেতে পারে। এখানে জেরুজালেম শপ ঢুকেই আপনি পাবেন মেইন গেট দিয়ে ঢুকলে, আর তার বাঁদিকে গেলে পারে সমস্ত কেনাকাটা এবং ক্রিসমাস ট্রি সমস্ত ডেকোরেশনের শপ, ডান দিকে চলে গেলে সমস্ত খাওয়া দাওয়ার শপ। পুরো মেলাটির ছত্রছত্র আমি ঘুরে ভিডিও করেছি এবং আপনাদের সামনে সেটা তুলে ধরেছি। আশা করছি ভিডিওটি আপনারা পুরোটা দেখবেন। আপনাদের জন্যই আমি সম্পূর্ণ জায়গাটি এই বিশাল ভিড় ঠেলেও প্রত্যেকটি স্টলের ভিডিও করবার চেষ্টা করেছি, যাতে করে এই জায়গাটিকে আপনারা আমার চোখ দিয়ে যেমন করে আমি দেখেছি তেমন করে দেখতে পারেন। এখানে দেখুন কি সুন্দর সুন্দর হাতের কাজের জিনিসপত্র রয়েছে। আমার ভীষণ ভালো লাগে এই প্রত্যেকটা কারুকার্য এবং কুটির শিল্পগুলি। আর এখানে না আমি বেথেলেহেম এবং জেরুজালেমেরও একটি শপ দেখতে পেয়েছিলাম। সামনে যে আয়রন কালারের বিল্ডিংটা দেখতে পাচ্ছেন সেটি হলো ড্যালে প্লাজা। এটি শিকাগোর আর্ট গ্যালারি। শুধু তাই না, এটি কিন্তু পৃথিবীর প্রথম স্কাই স্ক্র্যাপারও। এর সামনে যে মূর্তিটি দেখতে পারলেন এটি পাবলো পিকাসোর তৈরি এবং ওটাই এই অঞ্চলে শোভাবর্ধন করে। স্কোয়ার বা ড্যালে স্কোয়ারও বলে এই জায়গাটিকে। আমি আগেও আপনাদেরকে ঘুরিয়েছিলাম। এইখানেই এই মেলাটা প্রতি বছর চব্বিশ তারিখ অবধি ডিসেম্বরে চলে। বিভিন্ন রকমের হট চকলেট এবং ড্রিঙ্কের শপ এখানে রয়েছিল। তাছাড়াও ছিল কুকিজ, কেক এবং ওদের সব বিখ্যাত খাবারের দোকান।
ও আমাকে খুচখাচ মানে লোকজনের মাঝখান দিয়ে বাইর করতেছে। ও তো ছোট, ও তো ঢুকে যাচ্ছে, আর আমি তো ঢুকতে পারতেছি না।
এত ভিড়ে শ্রেয়ার আর ভালো লাগছিল না, বাচ্চাদের আর কি ভালো লাগে, এত ভিড়ে কিছু দেখতেও পারছে না তারা। তাই আমরা মেলা থেকে বেরিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিই। বাইরে বেরোতেই এখানে কি সুন্দর ওরা জেসাস ক্রাইস্টের জন্মের সেই সময়টিকে তুলে ধরেছে, সেই জায়গাটিরও আমি একটি ক্লিপ আপনাদের জন্য রেখেছি।
এরপর আমরা এখান থেকে বেরিয়ে পড়ি। বেরোবার সময় আমরা সঠিক দরজা দিয়ে বেরোই। এই সেই গেটটি, গতবার তো এটি আমাদের দেখা সম্ভব হয়নি, কিন্তু এইবার এই ক্রিসমাস মার্কেটে আমরা আসতে পেরেছি, খুব ভালো সময় কাটিয়েছি। সেই মুহূর্তগুলোই আপনাদের সাথে শেয়ার করলাম। এরপর আমরা চললাম শিকাগোর বিখ্যাত মিলেনিয়াম পার্কে, কিন্তু যাওয়ার পথে এই সিবিএসের ব্রডকাস্টিং রুমটি দেখতে পাই। আসলে এটি সবার জন্য খোলা থাকে, সবাই দেখতে পারবে। আসলে এর আগে আমার কোনোদিনও কোনো নিউজ রুম দেখার সুযোগ হয়নি। ওরা ক্রিসমাসের জন্য এটি কমপ্লিটলি ওপেন করে দিয়েছে, যাতে কচি কাঁচা থেকে শুরু করে বুড়ো এবং আমাদের মতো সবাই যেন বাইরে থেকে দেখতে পারে। আর ক্রিসমাসের জন্য আমি আগের ভিডিওতেও বলেছি, শহরের প্রত্যেকটা বিল্ডিং, প্রত্যেকটা অফিস খুব সুন্দর করে সাজানো থাকে। ওদের নিউজ অফিসেরও প্রত্যেকটা ঘর খুব সুন্দর সাজিয়েছিল। মিলেনিয়াম পার্কে যাওয়ার পথেই আমাদের পথেই পড়ে মেসিস। তো মেসিসে না গেলে শিকাগোর ক্রিসমাস ডেকোরেশন দেখা অসম্পূর্ণ। এর আগে আমি আপনাদেরকে মেসিসের রাতের সময় ক্রিসমাস ডেকোরেশন দেখিয়েছি। এবার দিনের বেলাতে মেসিসের সেই বিখ্যাত ডেকোরেশন এবং তার ভেতরে প্রায় শতাব্দী প্রাচীন বিখ্যাত ক্রিসমাস ট্রিটিও আপনাদের সাথে শেয়ার করিয়েছি। মেসিস এই শপটির সামনেই রয়েছে শিকাগো থিয়েটার। এটি শিকাগোর একটি আইকনিক লোকেশন। এখানে ফটো তোলা একদম মাস্ট। আমি আপনাদের জন্য ক্লিপ রেখে দিয়েছি। মেসিস হলো একটি লাক্সারি শপ। সমস্ত লাক্সারিয়াস ব্র্যান্ডের অ্যাক্সেসরিজ এবং মেকআপ, নানা ধরনের প্রসাধনী জিনিস এখানে পাওয়া যায়। তার চেয়েও মজাদার হলো এর একদম টপ ফ্লোরে রয়েছে একটি রেস্টুরেন্ট। আর প্রতি বছরের মতো বহু বছর ধরে ডেকেড আফটার ডেকেড ওরা এখানে একটি বিখ্যাত ক্রিসমাস ট্রি ওদের মতো করে ইউনিকলি সাজিয়ে তোলে। তো এইবার আমরা ওটা মিস করতে যাইনি, তাই শপটিকে ভালো করে ঘোরবার পর আমরা চলে যাই ওই বিখ্যাত ক্রিসমাস ট্রিটি দেখতে।
শ্রিয়া রাগ করছে নাকি? ক্লাউড কেটে যাবে অনেকক্ষণ ধরে বলেছে।
উপরে যাওয়ার আগে আমি যতটা পেরেছি আপনাদেরকে এই শপটিকে ঘুরিয়ে দেখিয়েছি। এবং শুধু তাই নয়, এখানে একটি বিখ্যাত জায়গা রয়েছে, প্রেয়ার রুম সম্ভবত। ওখানে খুব সুন্দর সিলিংয়ে কাজ করা রয়েছে। আমি আপনাদের সাথে সেটাও শেয়ার করছি।
Wow, what a chandelier! ওটা না বললে শুনুমার মুখ।
এরপর আমরা চলে যাই সেই বিখ্যাত জায়গায়। অনেক দিনের আমার শখ ছিল যে এই জায়গাটাতে অবশ্যই আমরা যেন যেতে পারি, আর সেই শখ সেই শখটি আমার পূরণ হয়েছে চব্বিশে ডিসেম্বর। দেখুন কি সুন্দর না, এটা এদের একটি রেস্টুরেন্ট এবং খুব সুন্দর ক্রিসমাস ট্রি ওরা এখানে প্রতিবার সাজায়। এবার আমরা চলে যাব আমাদের শো স্টপার, মানে মিলেনিয়াম পার্কের ক্রিসমাস ট্রি। এটি এই শহরের ক্রিসমাস ট্রি বলতে পারেন। এটি যাওয়ার পথে ট্রাম টাওয়ার পড়ে। আমি আগেও আপনাদের সাথে অনেকবার ট্রাম টাওয়ার শেয়ার করেছি, অবশ্যই সেই ভিডিওগুলো আপনারা দেখবেন। আমি চেষ্টা করব লিঙ্কটি বা লিঙ্কগুলি কমেন্ট বক্সে দিয়ে দেওয়ার। এরপর আমরা চলে যাই মিলেনিয়াম পার্কে। মিলেনিয়াম পার্কের গত বছরের ভিডিওটি আমি আপনাদের সাথে শেয়ার করেছি। প্রতি বছর বিভিন্নভাবে এটিকে সাজানো হয়। এই বছরের থিম ছিল ব্রাইট ইয়েলো, রেড, অরেঞ্জ কালারে। অগণিত মুভি শুটিং হয়েছে শিকাগোতে, আর ধুম ধুম থ্রি মুভি শুটিং হয়েছে এই মিলেনিয়াম পার্কে। প্রত্যেকটা সিন আমি চেষ্টা করেছি এখানে শেয়ার করবার। এখানে বিখ্যাত একটি গান ছিল ধুম থ্রি, সেটি শুটিং হয়। মিলেনিয়াম পার্কে আসবো আর আইস স্কেটিং দেখবো না, এটা সম্ভবই না। তো শিকাগো ক্লাউড বিন ভালো করে ঘুরে দেখবার পর আমরা আইস স্কেটিং দেখতে চলে যাই। প্রতি বছর ডিসেম্বর এবং জানুয়ারি মাসে এই জায়গাটা আইস স্কেটিংয়ের জন্য রিজার্ভ করা থাকে এবং কোনো কারণে এই বছর খুব তাড়াতাড়ি ওরা এই জায়গাটাকে বন্ধ করে দেয়। এছাড়াও আমরা অনেকগুলো জায়গায় যাই, আমার আগের বারের ভিডিওতেও আপনারা সেই জায়গাগুলো দেখবেন, যেমন এই বিখ্যাত জায়গাটি, এখানেও কিন্তু অনেকগুলো মুভি শুটিং হয়েছিল। আর তারপর আমরা গত বছর নেভি পিয়ারে গিয়েছিলাম, এখানেও ক্রিসমাস ডেকোরেশন ভীষণ সুন্দর হয়। প্রচণ্ড ঠান্ডা হয় এই জায়গাটি, যেহেতু একদম লেকের ধারে, তাই এবার আমরা যাওয়ার সুযোগ হয়ও নি এবং আমরা যাইও নি, দুটো কারণই, ঠান্ডার জন্য এবং সময়ও কম হয়ে এসেছিলো। তো গতবারের এই ভিডিও ক্লিপটি আমি আপনাদের সাথে এই ভিডিওর সাথেই শেয়ার করছি। শিকাগোতে এই বিখ্যাত জায়গাগুলোতেই প্রতিবার সবাই জমায়েত হয় এবং শিকাগো বা ফেস্টিভ্যাল এই সময়টিকে সবাই এনজয় করে। তো গতবারের মতনই এইবারও একই রকম সাজানো ছিল, তাই গতবারের ক্লিপটি আমি এখানে আপনাদের সাথে শেয়ার করছি। গতবার এই ক্রিসমাস টাইমটাতে আমরা নেভি পিয়ারকে ছুটি উপভোগ করি। এই জায়গাটা আসলে এত সুন্দর সাজানো থাকে, এখান থেকে রাতের আলোতে শিকাগো শহর দেখতেও ভীষণ ভালো লাগে। আর চিলড্রেন মিউজিয়ামও রয়েছে
হ্যাঁ, খুব সুন্দর।
আরে আসল ভিউ আসবে যখন তুমি ফেরি হুইলে বসবে না, শহরটাকে দেখতে পারবা।
জন্য এখানে বাচ্চারাও ভীষণ এনজয় করে। তো গতবারে সেই ক্লিপগুলো শেয়ার করছি। আর রাতের আলোতে এই ফেরিস হুইল থেকে শহরটিকে দেখতে কেমন লেগেছিল সেটিও আমি আপনাদের সাথে শেয়ার করছি।
লন্ডনে যেরকম লন্ডন I রয়েছে, শিকাগোর এই ফেরিস হুইলটি সত্যি শিকাগোর আই বললে কিছু কম বলা হবে না। রাতের আলোতে শিকাগো শহরকে সত্যি অপূর্ব সুন্দর লাগছিল। আর পুরো নেভি পিয়ারটি প্রতি বছর ওই একই থিমেই সাজানো থাকে। এই বছরও একই থিমেই সাজানো ছিল, কিন্তু মিলেনিয়াম পার্কের থিমটা প্রতি বছর পাল্টে যায়। গত ভিডিওতে আর এই ভিডিওতে দেখলে আপনারা বুঝতে পারবেন। নেভি পিয়ার ক্রিসমাস ট্রিটিও এখান থেকে স্পষ্ট দেখা যাচ্ছিল।
কি অবস্থা দেখো তো, সায়ন দাদাও ভয় পাচ্ছে না, কেউ ভয় পাচ্ছে না।
আর প্রত্যেকটি বাড়িতে আলো ঝলমল করছিল। ভীষণ সুন্দর একটি সময় আর মুহূর্ত আমি আপনাদের সাথে এখানে শেয়ার করলাম।
আর এখানে ভয় পাচ্ছে শুধু হচ্ছে অন্বেষা আন্টি, দিদি।
আর আমি একমাত্র একমাত্র না না
দিদিও ভয় পাচ্ছে মনে হচ্ছে। দিদি ঠান্ডা, দিদি একদম ঠান্ডা হয়ে চুপচাপ বসে আছে।
ছোট হয়ে গেছে।
আমি বুঝে গেছি তো।
কে যারা এত দূর অব্দি দেখেছেন তারা নিশ্চয়ই শিকাগো শহরে ডিসেম্বর এবং জানুয়ারি মাসে কেমন সুন্দর লাগে সম্পূর্ণটা দেখতে পেয়েছেন। আমি চেষ্টা করেছি বেশিরভাগ ইম্পর্টেন্ট জায়গায় আপনাদেরকে ঘুরে দেখানো। এই ক্লিপটি গতবারে সাতাশে ডিসেম্বরের ক্লিপ, আর যেই সময় আমরা গিয়েছিলাম এই নেভি পিয়ারে। আর এখানে খুব সুন্দর স্বাধীনতাকে ওপর থেকে আপনারা দেখতে পেয়েছিলেন, নিচ থেকেও সম্পূর্ণ জায়গাটি আমি আপনাদেরকে এখানে ঘুরে দেখাবো। এখানে একটি খুব সুন্দর ক্রিসমাস ট্রি থাকে নেভি পিয়ার লোগোর সাথে, এটা সম্ভবত সব থেকে টলেস্ট। এরপর আমি গতবারের এবং এইবারের দুটো ক্লিপই একসাথে আপনাদের সাথে শেয়ার করছি। গতবারের ডিনার সিনও যেমন রয়েছে, এই বছরের টোয়েন্টি ফোর ডিসেম্বর মানে ক্রিসমাস ইভে আমরা হায়দ্রাবাদি হাউসে গিয়েছিলাম, সেটাও রয়েছে। আসলে এই মুহূর্তগুলো প্রচণ্ড দামি, তাই আমি একদম সমস্ত কিছু ট্রেজার করে রাখি।
দাদা কিন্তু লেটেস্ট দিছে।
এগুলি সে ক্লিপগুলোই আমি আপনাদের সাথে এখানে শেয়ার করছি।
চেস, আরেকবার চেস করো।
চলো সবাই।
অন্বেষাকেও নিয়ে একটু। এই যে হায়দ্রাবাদ হাউসে ঢোকা হচ্ছে for dinner, Christmas Eve dinner. এই যে শুভঙ্করও ঢুকছে। এই যে ক্রিসমাস ট্রি।
শিকাগোতে ভীষণ ঠান্ডা পড়ে, আর প্রতিবারই এই সময় এত কনকনে ঠান্ডা লাগে যে আপনাদেরকে বলে বোঝানো যাবে না।
There's a rhyme.
সেই কারণে শেষটা দিনরাতের ক্লিপগুলো নিয়ে আমি ভীষণ টায়ার্ড ছিলাম, তবে দিনের শেষটা আমার ভীষণ ভালো করে উদযাপন করেছি।
Uh, there's a rhyme about some of the sodas. Can I sing? Coca-Cola went to town. Diet Pepsi knocking down.
আশা করছি আমাদের এই ভিডিওটি আপনাদের ভীষণ ভালো লেগেছে। এখানে কিছু গতবারের এবং কিছু এইবারের ক্লিপ আমি একসাথে শেয়ার করেছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে আগামী একটি ভিডিওতে, ততদিন ভালো থাকবেন।